হাজারো শহীদের রক্তের বিনিময়ে, হাজার হাজার আহত এবং পঙ্গুত্বের বিনিময়ে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, কোন চক্রান্তই সেই স্বাধীনতাকে আমাদের হাত থেকে আর কেড়ে নিতে পারবে না। প্রতিবেশী রাষ্ট্রের করদরাজ্যে পরিণত হয়েছিল, আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব হারিয়েছিলাম। আমাদের দামাল ছেলেরা এদেশের ছাত্রদেরকে উজ্জীবিত করে নতুন বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে জীবন বাজি রেখে রাজপথে ভূমিকা পালন করে তারা নতুন বাংলাদেশ এনে দিয়েছে এবং 16.5 বছরের নির্যাতিত, নিপীড়িত, বীতশ্রদ্ধ মানুষগুলো ছাত্রদের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ ফোরাম ঢাকা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক প্রীতি সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন এবং আমাদের সকলেরই বড় ভাই জনাব লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আমিনুল করিম রুমি, চাঁপাইনবাবগঞ্জের কৃতি সন্তান। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন 24-এর গণ অভ্যুত্থানের যারা জীবন বাজি রেখে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে রাজপথে পুরো বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছেন আমাদের সকলেরই প্রিয় স্নেহভাজন এবং সম্মানিত উত্তরবঙ্গের কৃতি সন্তান সংগ্রামী ছাত্রনেতা জনাব সারজিস আলম। আমাদের মাঝে উপস্থিত আছেন ফ্যাসিস্ট অপশক্তি শেখ হাসিনার দীর্ঘ 16 বছরের এই ফ্যাসিস্ট কার্যক্রমে নির্যাতিত নিপীড়িত হয়ে ছাত্রদের যে আন্দোলন গড়ে উঠেছিল, সে আন্দোলনের রাজপথে থেকে আন্দোলন সংগ্রামকে সমন্বয় করেছেন, এগিয়ে নিয়ে গিয়েছেন, তাদেরই অন্যতম একজন আমাদের একান্ত স্নেহভাজন, প্রিয়ভাজন এবং সম্মানিত সাদিক কাইয়ুম। উপস্থিত সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, সরকারি কর্মকর্তা হয়েও যারা আজকে দীর্ঘ 17.5 বছর পরে এই ধরনের একটি উন্মুক্ত পরিবেশের সুযোগে এখানে মত বিনিময়ের জন্য এখানে উপস্থিত হয়েছেন সম্মানিত চাঁপাইনবাবগঞ্জের সংগ্রামী ছাত্র জনতা, যারা ঢাকা পার্শ্ববর্তী এলাকা সহ দেশের বিভিন্ন জায়গায় যারা বসবাস করেন, সাংবাদিক বন্ধুগণ, সমবেত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সবার প্রথমেই আল্লাহর শুকরিয়া আদায় করার পাশাপাশি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের সম্মানিত দুইজন শহীদ পরিবারের সন্তান এখানে আছেন, যারা আমাদের আয়োজনকে সমৃদ্ধ করেছেন শুধু নয়, যাদেরকে সামনে রেখেই মূলত আমাদের আজকের এই আয়োজন। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে আহত নিপীড়িত জনগোষ্ঠীর প্রতীক হিসাবে এখানে আমাদের সম্মানিত আহত ভাইরাও উপস্থিত আছেন, যারা চাঁপাইনবাবগঞ্জের অধিবাসী, ঢাকায় বা চাঁপাইনবাবগঞ্জে যারা আহত হয়েছেন, আমরা চেষ্টা করেছি তাদেরকে সংক্ষিপ্ত সময় এখানে উপস্থিত করার জন্য, আমরা অনুপ্রাণিত হওয়ার জন্য, তাদের সাথে আমরা আছি সে প্রত্যয় ব্যক্ত করার জন্য, এবং তাদের রক্তের বিনিময়ে আজকের এই নতুন বাংলাদেশের পাটাতন ভিত্তি তৈরি হয়েছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন শহীদদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দান করুন, শহীদ পরিবারকে ধৈর্য ধারণের তৌফিক দান করুন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, যারা আহত হয়েছেন, অনেকে এখন হাসপাতালে কাতরাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন এবং তারা গাজী হিসেবে ফিরে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে সেই মর্যাদা দান করেন। আমাদের মাঝে যে দুইজন সমন্বয়ক উপস্থিত হয়েছেন, বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে তাদের নেতৃত্বেই এদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। আমরা কথা বলার সুযোগ পেয়েছি, আমরা মত প্রকাশের সুযোগ পেয়েছি, আমরা সভা সমাবেশের সুযোগ পেয়েছি, আমরা এখন একত্রিত হতে পারি, আমরা এখন পরিচয় দিতে পারি, আমরা এখন রাস্তায় চলতে পারি। এই নতুন বাংলাদেশে তারা এখন আরো অনেক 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 বেশি ব্যস্ত, কারণ এই নতুন বাংলাদেশের স্থায়িত্বের জন্য প্রয়োজন হচ্ছে যে প্রতিটি স্তরে ফ্যাসিস্ট শেখ হাসিনা যেভাবে জঞ্জাল তৈরি করে রেখেছে, প্রতিটি স্তরে যেভাবে সিস্টেমকে ভেঙে ফেলেছে, একটা বিপর্যস্ত বাংলাদেশ জনগণের সরকার গঠনের জন্য যে মিনিমাম পরিবেশ তৈরি করা দরকার, সেই জন্য যে সংস্কার প্রয়োজন, দেশের ভেঙে পড়া যে সার্বিক ব্যবস্থাপনা তাকে তুলে আনার জন্য যে কার্যক্রম, সেই কার্যক্রম নিয়ে তাদের যখন সবচেয়ে বেশি ব্যস্ত থাকার কথা, তখন মুহূর্তে মুহূর্তে রাত নাই দিন নেই পাগলের মতো তারা ছুটে ফিরছেন ওই পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার প্রেতাত্মারা, যারা এখনো নতুন করে বাংলাদেশকে উত্তপ্ত করে তোলার মধ্য দিয়ে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছেন, সেগুলোকে অবদমিত করার কৌশল এবং মাঠ পর্যায়ে ভূমিকা নিয়ে তাদেরকে ব্যস্ত থাকতে হচ্ছে। এটা আমাদের জন্য দুঃখজনক। জনগণকে সজাগ এবং সচেতন হতে হবে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, হাজারো শহীদের রক্তের বিনিময়ে, হাজার হাজার আহত এবং পঙ্গুত্বের বিনিময়ে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, কোন চক্রান্তই সেই স্বাধীনতাকে আমাদের হাত থেকে আর কেড়ে নিতে পারবে না। প্রতিবেশী রাষ্ট্রের করদরাজ্যে পরিণত হয়েছিল, আমরা স্বাধীনতার সার্বভৌমত্ব হারিয়েছিলাম। আমাদের দামাল ছেলেরা এদেশের ছাত্রদেরকে উজ্জীবিত করে নতুন বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে জীবন বাজি রেখে রাজপথে ভূমিকা পালন করে তারা নতুন বাংলাদেশ এনে দিয়েছে এবং 16.5 বছরের নির্যাতিত, নিপীড়িত, বীতশ্রদ্ধ মানুষগুলো ছাত্রদের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, নতুন বাংলাদেশ চাই সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা করতে। নতুন বাংলাদেশের জন্য যে স্লোগান ছিল we want justice, এটা ছাত্রদের স্লোগান। আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্যমুক্ত বাংলাদেশ চাই, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ চাই, আমরা গণতান্ত্রিক বাংলাদেশ চাই, আমরা অধিকার প্রতিষ্ঠার বাংলাদেশ চাই, আমরা স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে নিজের পায়ে দাঁড়িয়ে পৃথিবীর সামনে মাথা উঁচু করে আমরা দাঁড়াতে চাই। দেশ এবং জাতিকে পরিচালনার জন্য যারা দায়িত্বভার গ্রহণ করবেন, তারা যদি সৎ না হন, তারা যদি দুর্নীতিমুক্ত না হন, তারা যদি নিজেরা সন্ত্রাস মুক্ত না হন, তারা যদি স্বজন প্রীতি থেকে বের হয়ে আসতে না পারেন, তারা যদি বৈষম্য মুক্ত যদি না হতে পারেন, তারা যদি নিজের স্বার্থের ঊর্ধ্বে উঠতে না পারেন, আবারও বাংলাদেশ পিছনের দিকে ফিরে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। সংগ্রামী ভাইয়ের আমার, এই জন্য আগামী দিনের বাংলাদেশের চ্যালেঞ্জ হচ্ছে দেশ এবং সমাজের বিভিন্ন সেক্টরে, রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন সেক্টরে সেক্টরে সৎ, দক্ষ এবং যোগ্য লোকদেরকে পুনঃস্থাপন করতে হবে। ফ্যাসিবাদের দোসর যারা, তাদেরকে এখান থেকে অপসারণ করতে হবে। অগ্রাধিকার হচ্ছে শহীদ পরিবারকে প্রতিষ্ঠিত করার জন্য রাষ্ট্রীয় উদ্যোগের সূচনা করতে হবে। আহতদের ট্রিটমেন্টের জন্য তাদেরকে দেশের বাইরে নিয়ে গেলেও ট্রিটমেন্টের ব্যবস্থা করতে হবে। We want justice শুধুমাত্র স্লোগান নয়, we want justice হচ্ছে বাংলাদেশের প্রাণ। আগামী দিনের বাংলাদেশকে যদি প্রতিষ্ঠিত করতে হয় আধুনিক বাংলাদেশ হিসাবে, বিশ্বের দরবারে যদি মাথা উঁচু করে দাঁড়াতে হয়, যদি জনগণের ভোট এবং ভাতের অধিকার নিশ্চিত করতে হয়, তাহলে সমাজ, রাষ্ট্র এবং দেশের সকল স্তরে জাস্টিস প্রতিষ্ঠার জন্য দুর্নীতিমুক্ত সৎ লোকের কোনো বিকল্প নেই। আর বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এটি। আমরা সমন্বয়কের কাছ থেকেও আমরা সেই ইশারাই পেয়েছি। নিশ্চয় আপনারা গুণীজন এখানে আছেন, উপলব্ধি করেছেন। আমাদেরকে আগামী দিনে আমাদের নিজেদের পরিবর্তন সাধন করতে হবে। আমরা যদি আমাদের প্রিয় বাংলাদেশকে গড়ে তুলতে চাই, তাহলে আমাদের নিজেদের পরিবর্তন সাধন করতে হবে। খুব পরিষ্কারভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোন জাতির ভাগ্যের পরিবর্তন ততক্ষণ পর্যন্ত সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত সেই জাতির মানুষগুলোর নিজেদের পরিবর্তন সাধন না করে। আর বাংলাদেশের জনগণের পরিবর্তন সাধনের আগে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর নেতৃত্বের পরিবর্তন সাধন করতে হবে নিজেদেরকে। রাষ্ট্রযন্ত্রে যারা রয়েছেন তাদের কোয়ালিটির গুণাবলীর বৈশিষ্ট্যের পরিবর্তন সাধন করতে হবে। সমাজের বিভিন্ন সেক্টরে যারা আছেন তাদেরও পরিবর্তন সাধন করতে হবে। যদি আমরা নিজেদের পরিবর্তন করতে না পারি, তাহলে আমরা বাংলাদেশের পরিবর্তন সাধন করতে পারবো না। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমি এরপরে আমার প্রিয় চাঁপাই নবাবগঞ্জের জন্য কয়েকটি কথা বলতে চাই। আমাদের সারজিস আলম উত্তরবঙ্গের কৃতি সন্তান, আমাদের গর্ব, আমাদের অহংকার। সারজিস আলম যে ভাষায় কথা বলেছেন, উত্তরবঙ্গ অবহেলিত, আমাদের প্রধান অতিথি একই ভাষায় কথা বলেছেন যে উত্তরবঙ্গ অবহেলিত। আমি অ্যাজ এ পার্সন, আমি রাষ্ট্র পুনর্গঠন নিয়ে আমি কাজ করি। রাষ্ট্র সংস্কার আমার অন্যতম প্রধান অগ্রাধিকার। কিন্তু রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র গঠন, সার্বভৌমত্ব সংরক্ষণ, এটি অবশ্যই সার্বিকভাবে দেশের 18 কোটি মানুষের সাথে সম্পৃক্ত। যদি বাংলাদেশের কোনো একটি জেলা পিছিয়ে থাকে, বাংলাদেশ পিছিয়ে থাকবে। যদি কোনো একটি উপজেলা পিছিয়ে থাকে, বাংলাদেশ পিছিয়ে থাকবে। যদি কোনো একটি ইউনিয়ন পিছিয়ে থাকে, বাংলাদেশ পিছিয়ে থাকবে। সুতরাং চাঁপাই নবাবগঞ্জ যদি এগিয়ে যেতে পারে, তাহলে বাংলাদেশ এগিয়ে যেতে পারবে। উত্তরবঙ্গ যদি এগিয়ে যেতে পারে, তাহলে বাংলাদেশ এগিয়ে যেতে পারবে। আমরা বাংলাদেশের এগিয়ে যাওয়া চাই। সুতরাং গোটা বাংলাদেশের সার্বিক উন্নয়নের দিকেই সরকারকে নজর দিতে হবে। সার্বিকভাবে রাষ্ট্রের উচিত হচ্ছে পিছিয়ে পড়া জেলাগুলোকে টার্গেট করে করে, অঞ্চলগুলোকে টার্গেট করে করে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য পদক্ষেপ গ্রহণ করা।
গোটা বাংলাদেশের উন্নয়ন তখনই সাধন হবে যখন প্রতিটি জেলা সমানভাবে সমমর্যাদার ভিত্তিতে নিজ নিজ কোয়ালিটি এবং যোগ্যতার ভিত্তিতে প্রয়োজনের নিরিখে প্রত্যেকটি জেলা তার অবস্থান থেকে সমান রাষ্ট্রীয় সুযোগ সুবিধাগুলো পাবে, তখনই বাংলাদেশ এগিয়ে যেতে পারে। চাঁপাইনবাবগঞ্জ নিয়ে অনেকগুলো দাবির কথা এসেছে। চাঁপাইনবাবগঞ্জে অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে হবে। আমি মনে করি আম এবং কাঁসা পিতল আমাদের লাক্ষা, আমাদের চাঁপাইনবাবগঞ্জের যে ঐতিহ্য, আম শিল্পকে পরিকল্পিতভাবেই দুর্বল রাখা হয়েছে প্রতিবেশী রাষ্ট্রের স্বার্থে এবং তার ক্রীড়নকরা এটা করেছে। অথচ গোটা আম বাংলাদেশের অর্থনীতিকে পরিবর্তন করে দিতে পারে। আমরা অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে চাই চাঁপাইনবাবগঞ্জে। আমাদের যে স্থলবন্দর রয়েছে সেই স্থলবন্দর পর্যন্ত রেল লাইন নিয়ে যাওয়ার মাধ্যমে আমরা বাংলাদেশের সাথে চাঁপাইনবাবগঞ্জের যোগাযোগকে আরও কাছাকাছি করতে চাই। পণ্য বহনের মাধ্যমে আমরা বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের উৎপাদিত পণ্য আমরা সারা দেশে সরবরাহ করতে চাই, আমরা বাংলাদেশের বাইরেও সরবরাহ করতে চাই। সম্মানিত সুধী মণ্ডলী, একটা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটা সাধারণ দাবি। আনুপাতিক দিক থেকে শিক্ষার হার বিবেচনা করলে চাঁপাইনবাবগঞ্জ বাংলাদেশের কয়েকটি জেলার মধ্যে অন্যতম, অথচ সেখানে এখনো প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গড়ে ওঠেনি, সেখানে কোনো মেডিকেল কলেজ গড়ে ওঠেনি, সেখানে কোনো মানসম্মত প্রাইভেট বিশ্ববিদ্যালয় পর্যন্ত গড়ে ওঠেনি। আমি আগামী দিনে সেগুলোকে গড়ে তোলার জন্য যে আন্দোলন, সংগ্রাম এবং প্রচেষ্টা প্রয়োজন তার সবটার সাথে আমি একীভূত হয়ে আপনাদের হাতে নিয়ে কাজ করতে চাই। চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ, যেখানে আমি ভিপি ছিলাম, যখন ভিপি ছিলাম তিনটি সাবজেক্টে প্রথমবারের মতো অনার্স এখানে নিয়ে আসার জন্য ভূমিকা পালনের সুযোগ হয়েছিল, আলহামদুলিল্লাহ। আমি মনে করি যে চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজকে বিশ্ববিদ্যালয়ে উত্তীর্ণ করার জন্য আমাদের আন্দোলন, আমাদের দাবি দেওয়া এবং অফিসিয়ালি আমাদের কার্যক্রম শুরু করা দরকার এবং সেটি আমাদেরকে করতে হবে। চাঁপাইনবাবগঞ্জের আম শিল্পকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে গবেষণাগারকে আরো কার্যকর করে আন্তর্জাতিক ক্ষেত্রে আমের বাজার তৈরির জন্য আমাদেরকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা অনেকগুলো দাবি দেওয়ার কথা বলেছি। দেখেন, সাধারণ মানুষের সাথে সম্পর্কিত হচ্ছে আর্সেনিক মুক্ত পানি প্রয়োজন, গভীর নলকূপের প্রয়োজন। তাহলে আর্সেনিক মুক্ত পানির জন্য যদি প্রতিটি পাড়ায় পাড়ায় একটা গভীর নলকূপ, এটা অনেক বড় ব্যাপার নয়, কিন্তু সেটির জন্য যে পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন সেই পদক্ষেপ সরকারের ছিল না, থাকবে না, এটি স্বাভাবিক। আমাদেরকে সামনে দিনে অগ্রাধিকারের ভিত্তিতে এটি নিতে হবে। নির্মাণ শ্রমিক ঢাকায় যে পরিমাণ, বাংলাদেশের সবচেয়ে বেশি নির্মাণ শ্রমিক, ইমারত নির্মাণ এবং পাশাপাশি কাঠমিস্ত্রি হিসাবে কাজ করেন, প্রচুর পরিমাণ মানুষ এখানে কাজ করে। তাদের নিয়ে চাঁপাইনবাবগঞ্জের কোনো নেতৃত্ব অথবা সরকারের তেমন কোনো পদক্ষেপ নেই। আমি মনে করি যে এ ব্যাপারে আমাদের পদক্ষেপ গ্রহণ করা দরকার। চাঁপাইনবাবগঞ্জের বাবু ডাইং, এটা রাজশাহী এবং নবাবগঞ্জের একটা কেন্দ্রস্থল, এটাকে একটা পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার দরকার এবং এটাকে দখলমুক্তও করা দরকার। বিভিন্ন সেক্টরে গুরুত্বপূর্ণ যারা রয়েছেন, আমরা ইতিমধ্যেই তাদের তালিকা আমাদের হাতে এসেছে। আমরা তাদের তালিকা নিয়ে একটি বিশেষজ্ঞ কমিটি আমরা গঠন করব এবং আগামী দিনে চাঁপাইনবাবগঞ্জের উন্নয়নের জন্য এবং চাঁপাইনবাবগঞ্জের পিছিয়ে পড়া মানুষগুলোর জন্য, বিশেষ করে যে তরুণ এবং ছাত্র সমাজ এদেশের জন্য জীবন দিল, তাদেরকে কিভাবে আগামী দিনে দেশ ও জাতি গঠনের জন্য উপযুক্ত করে গড়ে তোলা যায়, সেক্ষেত্রে আমরা একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করে আমরা আরও অনেকগুলো প্রজেক্ট পরিকল্পনা নিয়ে আমরা কাজ করে আমরা পিছিয়ে পড়া অবস্থান থেকে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। এ ব্যাপারে আমি আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আপনাদেরকে একটা সময় আমরা ডাকবো। সবশেষে আবারও আমাদের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে আমাদের দুই সমন্বয়ক হাজারো ব্যস্ততার মধ্যে সারজিস আলম এবং সাদিক কাইয়ুম হাজারো ব্যস্ততার মধ্যে আমাদের এই আয়োজনে সাড়া দিয়ে আমাদেরকে কৃতার্থ করেছেন। এই জন্য আমরা আজকের অতিথিবৃন্দ, দুইজন সমন্বয়ক প্রধান অতিথি সহ আমাদের অতিথিবৃন্দকে আবারও আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আগামী দিনে আবারও আমরা একসাথে হব এবং পরবর্তী কোনো কর্মসূচি নিয়ে ইনশাআল্লাহ। আমাদের বহুমুখী কর্মসূচি আছে, সবগুলো কর্মসূচি আজকে বলার সুযোগ হলো না। আমরা সুযোগ মতো লিখিত আকারে আপনাদের কাছে আমাদের সামগ্রিক কার্যক্রম তুলে ধরব আগামী দিনে আমাদের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব।
জীবনের বিনিময়ে পেলাম স্বাধীন পতাকা।